জাতীয় সংসদে প্রতিষ্ঠিত হোক সবার অংশীদারিত্ব, দেশ পরিচালনায় সবার ওপর পড়ুক গুরু দায়িত্ব। সৃষ্টি হবে না আর স্বৈরাচার, চলবে না জুলুম আর অত্যাচার। সৃষ্টি হবে না আর স্বৈরাচার, সৃষ্টি হবে না জুলুম আর অত্যাচার। তৈরি হবে না কোনো বাকশালী নেতৃত্ব, দেশ পরিচালনায় সবার ওপর পড়ুক গুরু দায়িত্ব। জাতীয় সংসদে প্রতিষ্ঠিত হোক সবার অংশীদারিত্ব, দেশ পরিচালনায় সবার ওপর পড়ুক গুরু দায়িত্ব। দেশের স্বার্থে গঠনমূলক কাজে পরস্পর করবে সহযোগিতা। দেশের উন্নয়নে দল মত সবার মনে থাকবে এক ধরনের প্রতিযোগিতা। দেশের স্বার্থে গঠনমূলক কাজে পরস্পর করবে সহযোগিতা। দেশের উন্নয়নে দল মত সবার মনে থাকবে এক ধরনের প্রতিযোগিতা। হবে গঠনমূলক সমালোচনা, একক সিদ্ধান্ত আর চলবে না। হবে গঠনমূলক সমালোচনা, একক সিদ্ধান্ত আর চলবে না। সংসদে থাকবে সবার মতের গুরুত্ব, দেশ পরিচালনায় সবার উপর পড়ুক গুরু দায়িত্ব। জাতীয় সংসদে প্রতিষ্ঠিত হোক সবার অংশীদারিত্ব, দেশ পরিচালনায় সবার ওপর পড়ুক গুরু দায়িত্ব। সংখ্যাগরিষ্ঠতার বলে প্রতিপক্ষকে কেউ কখনো ঘায়েল করবে না। টেবিল ভাঙাভাঙি, চেয়ার ছোড়াছুড়ির অপ্রীতিকর কোনো ঘটনা আর ঘটবে না। সংখ্যাগরিষ্ঠতার বলে প্রতিপক্ষকে কেউ কখনো ঘায়েল করবে না। টেবিল ভাঙাভাঙি, চেয়ার ছোড়াছুড়ি।